নির্বাচনের আগেই ভেঙে ফেলা হচ্ছে দেশের দুই উপজেলা। নতুন নাম যুক্ত হচ্ছে দেশের উপজেলার তালিকায়। এর মধ্যে কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা থানাধীন দশটি ইউনিয়ন নিয়ে গঠিত হচ্ছে বাঙ্গরা উপজেলা। বর্তমানে মুরাদনগর উপজেলার অধীনে মোট বাইশটি ইউনিয়ন রয়েছে। আর চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা ভেঙে নতুন দুটি উপজেলা গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। ফটিকছড়ি উত্তর নামে উপজেলা সৃষ্টির খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এর মধ্য দিয়ে দেশের চারশো পঁচানব্বইটি উপজেলার পরিবর্তে তালিকায় দেখা যাবে চারশো সাতানব্বইটি উপজেলার নাম। প্রি নিকার সচিব কমিটির বৈঠক সূত্রে জানা গেছে, আগামী মাসে প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির বৈঠক অনুষ্ঠিত হতে পারে এবং সেখানেই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। জাতিসংঘের সাধারণ অধিবেশন শেষে প্রধান উপদেষ্টা দেশে ফেরার পর অক্টোবরের প্রথম সপ্তাহে নিকার বৈঠক হতে পারে। এর আগে গত আট সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ সচিব আব্দুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত প্রি নিকার বৈঠকে ফরিদপুর ও কুমিল্লা শহরের নামে নতুন দুটি প্রশাসনিক বিভাগ এবং নতুন দুটি উপজেলা গঠনের প্রাথমিক সিদ্ধান্ত হয়। জনপ্রশাসন সংস্কার কমিশন ইতোমধ্যেই ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ ও শরীয়তপুর জেলা নিয়ে ফরিদপুর বিভাগ গঠন এবং কুমিল্লা বিভাগের জন্য ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর ও নোয়াখালীর নাম প্রস্তাব করেছে।